উনিশশো তিরানব্বই সালের পরে এই সর্বপ্রথম gomtinodiতে এত পানি দেখা গিয়েছে। ওদের যে হাইড্রো হাইড্রো ইলেকট্রিক যে গেটগুলো, এই গেটগুলো খুলে দেওয়া হয়েছে। উনিশশো তিরানব্বই সালে এই গেটগুলো খুলে দেওয়ার কারণে আমাদের কুমিল্লার প্রায় কয়েক লাখ মানুষ এ ভূমিহীন এ পানির অবস্থার মধ্যে ডুবে গিয়েছিল। আর এই তা আবার আমরা দেখতে পাচ্ছি। gomtinodiর সবচেয়ে বিপর্যয় জায়গা থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আমরা কুমিল্লার মানুষ ভালো নেই। কুমিল্লার উপর যেই ইন্ডিয়া যে পানি চাপিয়ে দেওয়া হয়েছে, এগুলো আসলে যে আমাদের অনেক বিপর্যয় ফেলে দিয়েছে। ইন্ডিয়া ত্রিপুরা রাজ্যের পার্শ্ববর্তী যে এলাকাগুলো এলাকাগুলো অলরেডি ডুবিত হয়ে গেছে। প্রত্যেক সবাই কুমিল্লার জন্য দোয়া করবেন যেন আমাদের এই প্রতিকূল অবস্থা থেকে ফিরে আসতে পারি।